আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। যাই হোক, আমরা এখানে উপস্থিত হয়েছি একটা বিষয়কে কেন্দ্র করে, সে বিষয়ে সামান্য কিছু আলোচনা করব আর কি। যাক, আমরা বা আমি কোনো হাফেজও নই, কারিও নই, মাওলানাও নই, ইমামও না, মুহাদ্দিসও না। সাধারণ শিক্ষায় শিক্ষিত, অল্প কিছু লেখাপড়া, ওয়ান টু পর্যন্ত। তো যাই হোক, বর্তমান জামানায় বিভিন্ন আলেমে বিভিন্ন ধরনের বক্তব্য রাখছে, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে মনের ভিতরে একটু নাড়াচাড়া হচ্ছে, সেই কারণেই কিছু আলোচনা করার জন্যে উদ্বুদ্ধ হচ্ছি। তা আলোচনায় ভুল ত্রুটি হলে ক্ষমার যোগ্য বা ক্ষমা প্রার্থী। তো যাই হোক, বর্তমানে যেমন আমাদের, আমরা তত বড় আলেম নয়, সেহেতু বেশি কিছু হয়তো দুই চার লাইন ইংরেজি বলবো, কিংবা হয়তো দুই চার দশ লাইন আরবি বলবো, এ ক্ষমতা নাই। সাধারণ বাংলা ভাষায় কিছু কথা বলিচ্ছি আর কি। আল্লাহ রসুলের পক্ষ থেকে ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। তো যাক, যেমন আমার দেশে যেমন ডক্টর আশরাফ সিদ্দিকী, উনি হয়তো বলতে পারেন যে এ দেশের কোন আলেম কয় ব্যাটারি, কার কত ব্যাটারি আছে, দেড় ব্যাটারি কি দুই ব্যাটারি, উনি এটা গোনার ক্ষমতা রাখেন। এ ক্ষমতা আমারে নাই যে অমককে বলবো দুই ব্যাটারি, অমককে বলবো তিন ব্যাটারি, বলতে পারবো না। উনি বলতে পারেন, বলেন। তো সেই আলোকে যেমন আমার দেশের কিছু আলেম বলেছে কি যে আরে মন্ত্রী মন্ত্রী যে কেউ হতে পারে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ডোম, চণ্ডাল, মুসলমান, যে কেউ ইয়া মন্ত্রী হতে পারে। তারপরে একটা চরিত্রহীন বদলোক নাফরমানি লোক মন্ত্রী হতে পারে, কিন্তু ফেরেশতা তো যে কেউ হতে পারে না। ফেরেশতা কি যে কেউ হতে পারে?
যে কেউ হতে পারে না। ফেরেশতারা কি? ফেরেশতাগণ আল্লাহর সৃষ্টি নূরের তৈরি নিষ্পাপ ফেরেশতাগণ। ফেরেশতাদের আহার নাই, নিদ্রা নাই। তাহলে একজন ফেরেশতাকে সামান্য একটা মন্ত্রীর সাথে তুলনা করা যায়?
জি না, জি না,
মন্ত্রী বলা কি যায়? হ্যাঁ, তাহলে এটা আমাদের অজ্ঞতা।
জি জি
অজ্ঞতা না? অজ্ঞতা। কারণ কোনো ফেরেশতা, কারণ একটা মন্ত্রী কি চরিত্রহীন হতে পারে, হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, মুসলমানও হতে পারে, হ্যাঁ, ভালো লোকও হতে পারে, বাজে লোকও হতে পারে, কিন্তু ফেরেশতা কি তাই?
জি না,
ফেরেশতারা তো কখনোই এমন নয়। যেমন হযরত আজরাইল আলাইহিমুস সালাম একজন আল্লাহর ফেরেশতাদের মধ্যে একজন বিখ্যাত ফেরেশতা, এবং তিনি আল্লাহর একটা বিরাট দায়িত্বে নিয়োজিত আছেন, তাই না?
জি
তারপরেও তিনি নিষ্পাপ, তাদের আহার নাই, নিদ্রা নাই, হ্যাঁ, স্ত্রী নাই, পুত্র নাই, পরিবার পরিজন নাই, কিন্তু তুমি মন্ত্রী, হ্যাঁ, তোমার স্ত্রী পুত্র আছে, পরিবার পরিজন আছে, তুমি সামান্য একটা এলাকার মন্ত্রী, তাই না?
জি
একটু দায়িত্ব পাইছো, কি দায়িত্ব? নাকি মানুষের দেওয়া, মানুষের দেওয়া না, মানুষের দেওয়া সাময়িকই দায়িত্ব পেয়েছো, কিন্তু এই মন্ত্রী তুমি।
জি
কিন্তু হযরত আজরাইল আলাইহিমুস সালাম তিনি কি তাই নাকি? হ্যাঁ, অতএব তাকে মন্ত্রী বলে ছোট্ট করা আমার জ্ঞানে একেবারেই মানে অমার্জনীয় অপরাধ বলে গণ্য হয় আমার কাছে। কারণ একজন বিখ্যাত আল্লাহর ফেরেশতা, যিনি ফেরেশতা কুলে একজন প্রধান ফেরেশতা, তাকে সামান্য একটা মন্ত্রীর সাথে তুলনা করি কিনাতে আল্লাহর মন্ত্রী আজরাইল।
জি
হ্যাঁ, আজরাইল আলাইহিমুসসালাম ফেরেশতার নাম ডালিতেও তো জানা উচিত নাকি?
আজরিন
হযরত আজরাইল আলাইহিমুসসালাম, হ্যাঁ, আর আমি বলেছি কি আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল আল্লাহর মন্ত্রী, এই কথাটা বলা যায় কীরকম একটা অবমাননা না?
জিব্রাইল জিব্রাইল
তো অতএব আমরা আল্লাহ কোনো ফেরেশতাকে সাধারণ কোনো মন্ত্রীর সাথে তুলনা না করি, এবং আমরা নবীকেও, আমরা কোনো নবী রাসূলকেও যেন রাজা বাদশাহ, হ্যাঁ, রাজা ধীরাজ বাদশার বাদশাহ, হ্যাঁ, মন্ত্রী প্রধানমন্ত্রী এরকম কিছু না বলি। কারণ প্রধানমন্ত্রী অথবা রাজা অথবা সাধারণ মন্ত্রী অথবা বাদশাহ অথবা সম্রাট, হ্যাঁ, এগুলি কে? যে কোনো লোক হতে পারে। হিন্দুও তো সম্রাট হতে পারে, প্রেসিডেন্ট হতে পারে, বাদশাহ হতে পারে, রাজা হতে পারে, হতে পারে না?
জি
খ্রিস্টানও হতে পারে, মুসলমানও হতে পারে, হ্যাঁ, বৌদ্ধও হতে পারে, কিন্তু নবী কি তাই নাকি? হ্যাঁ, নবী কি তাই?
জি না,
নবী তো কোনোদিন রাজা না, কারণ নবীগণ হচ্ছে আল্লাহর সিলেক্টেড পারসন, হ্যাঁ, নির্ধারিত মানুষ, যাদেরকে পবিত্র করে নিষ্পাপ করে দুনিয়াতে পাঠানো হয়েছে, আল্লাহর একজন বিশেষ প্রতিনিধি, হ্যাঁ, তাকে আমরা কেমন করি রাজা কই, হ্যাঁ, তাকে কেমন করি বাদশাহ কই? কোয়া যায় কি আল্লাহকে?
জি না,
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বা কোনো নবীকে ইয়া রাজা বা বাদশাহ বা সম্রাট বলা যায়?
জি না।
এই বলার অর্থ তাকে ছোট করা। কারণ একটা বাদশাহ, একটা সম্রাট, একটা রাজা চরিত্রহীন হতে পারে, বদলোক হতে পারে, নাফরমানি হতে পারে। কারণ দুনিয়াতে বহু রাজা বাদশাহ বহু কিছু দাবি করেছে, তাই না?
জি
খোদাই দাবি করেছে, এই দাবি করছে, সেই দাবি করছে, করে নাই?
জি
কিন্তু নবী হওয়ার ক্ষমতা রাখে কি তারা?
জি না।
হ্যাঁ, অতএব কোনো নবীকে রাজা, বাদশাহ, হ্যাঁ, মন্ত্রী ইত্যাদি বলে খাটো করা কোনো মুসলমানের উচিত নয়। আমি বলবো যারা নবীদেরকে রাজা বাদশাহ বলে, আল্লাহকেও অনেক সময় রাজা ধীরাজ, হ্যাঁ, বাদশার বাদশাহ ইত্যাদি বলে। আরে এই লোকটার, এই আলেমটা কেমন আলেম আমার আমাদের জ্ঞানী? তার কারণ যার লিঙ্গ জ্ঞান নাই, হ্যাঁ, লিঙ্গ জ্ঞান নেই। কারণ রাজা বললে তার রানী থাকে, বাদশাহ বললে তার বেগম থাকে, সম্রাট বললে তার সম্রাজ্ঞী থাকে। কিন্তু আমার আল্লাহ কি তাই নাকি?
জি না।
হ্যাঁ, আল্লাহর ক্ষেত্রে কখনোই রাজা বাদশাহ, রাজা ধীরাজ, বাদশার বাদশাহ এ সকল শব্দ ব্যবহার করা কখনোই গ্রহণযোগ্য বা প্রযোজ্য নয়। আমার মনে হয় এটা একটা বড় ধরনের একটা অপরাধীয় শব্দ আল্লাহ রসুলের ক্ষেত্রে ব্যবহার করা, বোঝা যাচ্ছে না?
জি জি
কারণ ওই আলেমটাকে আমি কেমন করে আলেম বলি? আলেম মানে কি পড়তে পারা? আলেম মানে কি কিছু বলতে পারা? এমন তো নয়। আলেম মানে হচ্ছে মহাজ্ঞানী। কোন জ্ঞানে জ্ঞানী? এই জাগতিক কোনো জ্ঞানীকে আগে আলেম বলা হয়েছে?
জি না।
যেমন আমার দেশের একজন এখন এখন বর্তমানে যেমন ডক্টর ইউনূস সাহেব, ওনাকে একটা বিরাট দায়িত্ব দেওয়া হয়েছে। হ্যাঁ, তার যত রকমের ডিগ্রি থাকুক না কেন, যত রকমের ভাষা জ্ঞান থাকুক না কেন, তাকে কি আমরা আলেম বলি?
জি না।
হ্যাঁ, কখনোই আলেম বলি না। এখন যিনি বাংলাদেশের প্রধান বিচারপতি আছে, হ্যাঁ, তাকে কি আমরা আলেম বলি?
জি না।
কেন বলি না? কারণ তাই বলি কি তাই জ্ঞানী না? তাই তো অনেক জ্ঞানে জ্ঞানী। আলেম মানে তো জ্ঞানী, কিন্তু যে কোনো জ্ঞানে জ্ঞানী হলে তাকে আলেম বলা যায় না।
জি
বলা যায় কি?
জি না।
বলা যায় না। তো এরকম আমার দেশের যিনি এখন বিচারপতি আছেন, উনি একজন তো বিরাট জ্ঞানী, শিক্ষিত, শিক্ষিত না?
জি
কিন্তু তাই বলে আমরা তাকে আলেম বলি কি?
জি না।
কখনোই আলেম বলি না। তাহলে আলেম হতে হলে পরে বিশেষ একটা জ্ঞানে জ্ঞানী হতে হয়, তাই না?
জি
তো বিশেষ সেই জ্ঞানটা কি? যে ব্যক্তি আমার আল্লাহ এবং রাসূল সম্পর্কে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে দৃশ্য এবং অদৃশ্য এবং বিভিন্ন জ্ঞানে জ্ঞানী রাখেন আল্লাহ রাসূল সম্পর্কে, তাকেই আমরা বলবো আলেম, তাই না?
জি
মোট কথা এক কথায় আমরা বলতে পারি আলেমের সংজ্ঞা কি? যিনি বা যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূল সম্পর্কে দৃশ্য এবং অদৃশ্য, হ্যাঁ, বিষয়াবলী সম্পর্কে জ্ঞান রাখেন, তাকে আমরা বলতে পারি আলেম, তাই না?
জি।
হ্যাঁ, আর যার এই জ্ঞানটা নাই তাকে তো আমরা আলেম বলতে পারবো না, সে যতই শিক্ষিত হোক, তাই না, যত সে বিজ্ঞানী হোক, তাকে আমরা আলেম বলি না।
জি
কি তাকে কি আমরা বলতে পারি আলাদাই ক্ষেত্রে যে হ্যাঁ তিনি একজন জ্ঞানী, তাই না?
জি
কিন্তু আল্লাহ রসুল জ্ঞানী তো জ্ঞানী না। আল্লাহ রসুল জ্ঞানে যিনি জ্ঞানী না তাকে আমরা আলেম বলি না। আলেম হতে হলেই আমাকে অবশ্যই আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জ্ঞানী হতে হবে। তাহলে সেই জায়গাতে আল্লাহ রসুল সম্পর্কে জ্ঞানী হতে হলে পারে সেই জ্ঞান অনুযায়ী আমাকে কথা বলতে হবে, সেই অনুসারেই আমাকে প্রচার করতে হবে।
জি
হ্যাঁ, তো এই ক্ষেত্রে আল্লাহ যেহেতু রাজা শব্দটা বা বাদশাহ শব্দটা, সম্রাট শব্দটা সামান্য একটা মানুষের ক্ষেত্রে ব্যবহারযোগ্য, ব্যবহারযোগ্য না?
জি
হ্যাঁ, কারণ একটা রাজা একটা বাদশা কি সামান্য একটা ভূখণ্ডের, সামান্য ভূখণ্ডের কিছু দায়িত্ব প্রাপ্ত হয়, তা মানুষের দেওয়া, মানুষের দেওয়া দায়িত্ব না, এ তো আল্লাহর দেওয়া না।
জি মানুষের
তারপরে সেই রাজা বা সেই বাদশাটা কে নাতে চরিত্রহীন হতে পারে, ভালো লোকও হতে পারে, হিন্দুও হতে পারে, খ্রিস্টানও হতে পারে, মুসলমানও হতে পারে, বৌদ্ধও হতে পারে, তাই না?
জি
হ্যাঁ, এবং আল্লাহ বিরোধীও হতে পারে, হতে পারে না?
জি
তাই বলি কি তাহলে ওই রাজা আল্লাহকে রাজা বলা যায়?
জি না।
আল্লাহ, কারণ আল্লাহ তো সকল রাজার স্রষ্টা, সকল বাদশার স্রষ্টা, তিনি আবার বাদশাহ হন কি করি? অতএব সাধারণ মানুষের ক্ষেত্রে যে সকল শব্দ ব্যবহারযোগ্য, হ্যাঁ, শুধু তাদের ক্ষেত্রেই ব্যবহার করুন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের ক্ষেত্রে এমন শব্দ ব্যবহার করেন না,
ঠিক।
জি জি
কারণ এটা ঠিক নয়। কারণ রাজা বললে রানী থাকে, বাদশাহ বললে বেগম থাকে, হ্যাঁ, তাহলে আল্লাহর ক্ষেত্রে কি এই শব্দ ব্যবহার করা যায়?
জি জি না।
এতে করে আমরা বলতে পারি যেই লোকটা বা যে আলেম এ কথা বলেন যে আল্লাহ রাজার রাজা, রাজা ধীরাজ, বাদশার বাদশাহ, হ্যাঁ, এটা হচ্ছে কি আমার মনে হয় যে ওই হুজুর সাহেবের লিঙ্গ জ্ঞান নাই, তাই না?
জি
লিঙ্গ জ্ঞান নাই। যদি লিঙ্গ জ্ঞান থাকতো তাহলে সে কোনোদিন আল্লাহকে রাজা বলতো না, নবীকেও রাজা বলতেন না বা বাদশাহ বলতেন না।
ঠিক।
কথা বোঝা গেছে?
জি।
তো এই কারণে আমরা এটার থেকে আমরা সংযত থাকিব।
দশ এগারো মিনিট।
তো এই কারণে হচ্ছে কি এ বিষয়ে যেটুকুন কথাবার্তা বা আলোচনা করলাম, যদি সুধী সমাজের নিকটে যদি ভুল ত্রুটি হয় মার্জনা করবেন। আপাতত এখানেই আজকের মতন ইতি টানলাম।
সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।